নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা md goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, আজকের এপিসোডটি হচ্ছে যে এই প্রচন্ড গরমে আমার ফার্মের সকালের চিত্র। তো ফ্রেন্ড, সকালবেলা এখন সাড়ে আটটা বাজে। তো চেষ্টা করি একটু সকালের দিকেই এদের সকালের খাবারটা কমপ্লিট করে দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছেন, এই সকালবেলায় এরা কিন্তু খাওয়া দাওয়া করছে। মাঠেও কিছু ছাগল আছে যারা মাঠের যে প্রাকৃতিক ঘাস, সেই ঘাস কিন্তু খাওয়া দাওয়া করছে। তো সকালবেলা সব ছাগলই খাওয়া দাওয়া করছে এই গরমে। হয়তো গতকালকে একটু বেশি খাওয়া দাওয়া করে ফেলেছে আমার একটা ছাগল। সেই ছাগলটা আমি সকালবেলা দেখেই বুঝতে পেরেছি যে ছাগলটা, এই যে দেখতে পাচ্ছেন, এই ছাগলটার পেটে গন্ডগোল হয়েছে, তাই সকাল থেকে ও কিন্তু কিছুই খাওয়া দাওয়া করছে না। তো যারা ফার্ম করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ফার্মে কিন্তু সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে, ফলো করতে হবে, কারণ ফলো আপটা কিন্তু খুবই জরুরি। কোন ছাগল কি চলাফেরা করছে, কিভাবে থাকছে, এটা কিন্তু আপনাকে দেখেই বুঝতে হবে আগে প্রথম স্টেজেই, কারণ দেরি হয়ে গেলে কিন্তু সেই ছাগল বাঁচানো খুবই মুশকিল। তো এই যে ছাগলটা সকালবেলা সবাই খাওয়া দাওয়া করছে, ও কিন্তু এই যে দেখুন শুয়ে রয়েছে, ঠিক আছে, পেটটা একটু ফোলা ফোলা লাগছে, এই যে দেখতে পাচ্ছেন ঢ্যাপ ঢ্যাপ করছে। তো এইসব ক্ষেত্রে আমি কিন্তু ব্রোটোসিল খাইয়ে থাকি। তো যেহেতু বাইরে এরা আছে, যেই ঘরে নিয়ে যাব আমি কিন্তু ব্রোটোসিল খাইয়ে দেবো, আশা করি ঠিক হয়ে যাবে। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি পেট ফাঁপা হয়, বাজারে অনেক কিছুই পাওয়া যায় গ্যাসের জন্য, কিন্তু আমি ব্রোটোসিল খাইয়ে থাকি, কারণ ব্রোটোসিলটা খুব কিন্তু কার্যকরী উপকার, মোটামুটি দুই তিন ঘন্টা পরেই রেজাল্টটা পাওয়া যায়। তো সকালবেলা সব খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে, মোটামুটি নটা বাজলেই সকালের খাওয়া দাওয়াটা আমি কমপ্লিট করে দিই, কারণ প্রচণ্ড গরম। আর যারা ফার্মিং করছেন তাদেরকে বলবো যে এই গরমে দানা ভুসিটা একটু কম খাওয়াবেন, আর বিশেষ করে ভুট্টার গুঁড়োটা, ভুট্টার গুঁড়োটা এই গরমে না খাওয়ানোই বেটার, কারণ ভুট্টার গুঁড়োটা কিন্তু ছাগলের পক্ষে মানে পেটটা কিন্তু গরম করে দেয়, আর যেহেতু গরম মানে হজম শক্তিটাও কম হচ্ছে, তাই আপাতত ভুট্টার গুঁড়োটা একটু বন্ধ রাখলেই ভালো। তো ফ্রেন্ড দেখুন, এই যে পেটে গ্যাস হওয়ার জন্য ব্রোটোসিল, আমি একটু কাছ থেকে দেখাই, এই যে প্রোটোসিল, এই যে আমি সিরিঞ্জটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই সিরিঞ্জ দিয়ে আমি খাইয়ে দেবো কুড়ি থেকে তিরিশ এমএল, তো তাতেই কিন্তু ওর কাজ হয়ে যাবে এবং দুই থেকে তিন ঘন্টা পরে ও মোটামুটি একটু স্বাভাবিক হয়ে যাবে, ভয়ের কোনো চিন্তা নেই। তো আমার ফার্মের সকালবেলার চিত্র, সবাই খাওয়া দাওয়া করছে, সব দেখালাম, ফুর্তিভাবেই আছে। তো আর আধ ঘন্টা পরেই ঘরে ঢুকিয়ে দেবো, ওরা যে যার মতো শুয়ে কিন্তু রেস্ট নেবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।